হাই বন্ধুরা, আমাদের চ্যানেল কথার কলতানের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমার এই ভিডিওতে থাকবে মায়াপুর আর নবদ্বীপের সম্পূর্ণ ঘোরার তথ্য, কিভাবে যাবে, কোথায় থাকবে, কি খাবে, কি দেখবে, সব কিছু। তো মায়াপুর হলো হিন্দুদের কাছে একটি দর্শনীয় স্থান। এটি বিশেষত কৃষ্ণ ভক্তদের জন্য একটি পবিত্র তীর্থক্ষেত্র হিসেবে পরিচিত। মায়াপুর কীভাবে যাবে, কোথায় থাকবেন, কি কি খাবেন তা বিস্তারিত জানতে হলে এই ভিডিওটা দেখতে হবে। মায়াপুর হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, কিন্তু এ নিয়ে অনেক বিতর্ক রয়েছে। আসলে নবদ্বীপ তার জন্মস্থান না মায়াপুর, এ নিয়ে অনেকের মধ্যে বিতর্ক রয়েছে। তবে আমরা এই বিতর্কে যাব না, আমরা জায়গাটাকে সুন্দর করে কি করে ঘুরে দেখা যায় সেটা নিয়ে আলোচনা করব। মায়াপুর ছাড়াও নবদ্বীপের বিভিন্ন দর্শনীয় স্থান, কৃষ্ণনগরের রাজবাড়ির বিভিন্ন স্থান আমরা এই ভিডিওটা থেকে ঘুরে দেখাবো। এইবার বলি কিভাবে আপনারা মায়াপুর যাবেন। মায়াপুর যাবার দুটো রাস্তা আছে, এক ট্রেন আর একটা হলো মানে বাসে করে বা নিজস্ব গাড়ি থাকলে গাড়ি করে। ট্রেনে যেতে হলে যদি শিয়ালদা থেকে যারা যাবেন তারা কৃষ্ণনগর লোকালে বা সকাল 8 শিয়ালদা থেকে 7:53 ওরকম টাইমে ছাড়ে কাটোয়া লোকাল, ওই কাটোয়া লোকালে করে নবদ্বীপ চলে যেতে পারেন। আর যারা শিয়ালদা থেকে যাবেন না, মনে করছেন হাওড়া থেকে যাবেন, হাওড়া থেকে কাটোয়া লোকালে করে গিয়ে নবদ্বীপ ধাম নামতে পারেন, সেখান থেকে নদী পার হয়ে মায়াপুর। আর কৃষ্ণনগর দিয়ে গেলে পরে কৃষ্ণনগর লোকাল করে কৃষ্ণনগর নেমে সেখান থেকে আপনারা অটো করে হুলোরঘাট যাবেন। হুলোরঘাটে ফেরি করে ফেরি পার হলে পরেই দেখবেন মায়াপুরে যাবার প্রচুর অটো রয়েছে, সেই অটো করে মায়াপুর ইস্কন মন্দিরে চলে যেতে পারেন। আর কলকাতা এসপ্ল্যানেডের যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ড থেকে কৃষ্ণনগরে যাওয়ার প্রচুর বাস রয়েছে। চাইলে পরে বাসে করে গিয়ে কৃষ্ণনগর নেমে ওখান থেকে অটো করে সেমভাবে আপনারা মায়াপুর যেতে পারেন। বলি কোথায় থাকবেন। থাকার জন্য অনলাইনে ঘর বুক করতে পারেন বা ওখানে গিয়ে অফলাইনেও বুক করতে পারেন। অনলাইনে বুক করার জন্য আপনাদেরকে www.visitmayapur.com গিয়ে ঘর বুক করতে হবে। সেখানে গদা ভবনের অফিস, ওখান থেকে আপনারা তিনটে জায়গা বুক করতে পারেন, একটা হলো কোচ ভবন, একটা যশোদ্যান ভবন, একটা হলো গদা ভবন। এখানে থাকার মজার ব্যাপার হলো আপনারা এখানে 200 টাকার থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত ঘর পাবেন। আপনি অফলাইনে যদি বুক করতে চান তাহলে নামহট্ট ভবন, গীতা ভবন, চৈতন্য ভবন। এছাড়াও কম বাজেটের পাবেন গৌরনিতাই ধর্মশালা, গৌরাঙ্গ কুটি। তবে আমরা প্রভুপাদ ভিলেজে ছিলাম, সেটা আমাদের ভাগ্য খুব ভালো ছিল, ওই দিন থেকেই বুকিং শুরু হয়েছিল এবং আমরাই এর প্রথম কাস্টমার ছিলাম। এই ভিলেজ অনেকগুলি <clears throat> ছোটো ছোটো কটেজ রয়েছে, যার উপরে রয়েছে টালির চালের মতো করা। ওর ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে এসি, নন এসি দু ধরনের রুমই পাবেন। এসির ভাড়া 2000 টাকা আর নন এসি 1500 টাকা। প্রভুপাদ ভিলেজটা হলো অন্নদান ক্ষেত্রের কাছে। যে রাস্তাটা গোশালার দিকে যাচ্ছে, সেখানে রাস্তাটা মানে যেখানে রাস্তাটা ঘুরছে গোশালার দিকে যাওয়ার জন্য, তার বাঁ হাতেই প্রভুপাদ ভিলেজ। প্রথম দিন প্রভুপাদ ভিলেজে কাটিয়ে পরের দিন গদাভবন থেকে ঘর বুক করেছিলাম। আমাদেরকে ঈশ্বরদান ভবন দেওয়া হয়েছিল। চারজনে থাকার জন্য ভাড়া নিয়েছিল 990 টাকা উইথ জিএসটি। তবে ওরা বলেছিল যদি আরও বেড দরকার হয় ওরা আলাদা করে দিয়ে দেবে। খাবারে এখানে আপনি খাবার তিন রকমভাবে পেতে পারেন। একটা হলো আপনি খাবার কিনে খেতে পারেন রেস্টুরেন্ট থেকে, ভেতরে রেস্টুরেন্ট রয়েছে, বা ভবন থেকে কুপন কেটে খেতে পারেন, আবার আপনি বিনা পয়সাতেও খাবার খেতে পারেন। রেস্টুরেন্ট রয়েছে যেরকম মহাপ্রসাদ এবং গোবিন্দ দাস, এই দুটো রেস্টুরেন্ট রয়েছে। তবে গোবিন্দ দাসের খাবার দাবার থেকে মহাপ্রসাদের খাবার দাবারটাই আমাদের বেশি ভালো লেগেছে। এখানে পুরোটাই নিরামিষ। মহাপ্রসাদ হলো চৈতন্য ভবনের কাছে, 4 নম্বর গেট দিয়ে ঢুকলে পরেই আপনি এই মহাপ্রসাদের যে রেস্টুরেন্টটা সেটা পেয়ে যাবেন। আর গদা ভবন আর গীতা ভবন থেকেও আপনি খাবারের কুপন কেটে খাবার খেতে পারেন। তবে গদা ভবনে দু ধরনের থালি, একটা হলো স্পেশাল থালি, একটা রেগুলার থালি। স্পেশাল থালি 150 টাকা আর রেগুলার থালি 80 টাকা করে। নির্দিষ্ট সময়ের মধ্যে যেতে হবে, আর ওই যে টিকিটটা দেয়, কুপনের টিকিটটা দেয়, তার মধ্যে সময় লেখা থাকে যে কটার মধ্যে গিয়ে আপনাকে খাবারটা সংগ্রহ করতে হবে। আর যদি ফ্রিতে খেতে হলে পরে অন্নদান ক্ষেত্রে যেতে হবে। প্রত্যেক দিনই দুপুর আর রাত্রে এখান থেকে খাবার দেওয়া হয়, তবে লাইনটা অনেকটা আগের থেকে দিতে হবে, কারণ যতক্ষণ সেখানে খাবার মানে থাকবে ততক্ষণই দেবে, খাবার শেষ হয়ে গেলে সেখানে খাবার দেওয়া বন্ধ হয়ে যায়। তো যতটা আগে লাইনে দাঁড়ানো যাবে ততটা খাবারটা ঠিকঠাক মতো পাওয়া যাবে। তবে মায়াপুর যে মন্দিরের চত্বরটা, সেখানে সেরকম কোনো চা বা পানীয়র দোকান আমরা দেখতে পাইনি। হয়তো দু একটা দোকানে কফি পাওয়া গেলেও যেতে পারে, কিন্তু চায়ের কোনো দোকান আমরা দেখতে পাইনি। গেট দিয়ে প্রবেশ করার পর বাঁ দিকে দেখতে পাবেন অখণ্ড হরিনাম সংকীর্তনের জায়গা, যেখানে দিন রাত হরিনাম হয়। আর যে মায়াপুরের ইস্কন, পূর্ণ যে ইস্কন মন্দিরটা রয়েছে, সেখানে সবসময় পুজো দেওয়া যায়। অনেক সময় হয়তো কোনো কারণবশত কখনো পুজো দেওয়া যায় না কোনো একটা টাইমে, কিন্তু নর্মালি সব মানে পুরো সবসময় পুজো দেওয়া যায়। আর এই মন্দিরে প্রবেশ করতে হলে জুতো, ব্যাগ, মোবাইল নির্দিষ্ট কাউন্টারে জমা দিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়। কিন্তু নতুন যে মন্দিরটা হচ্ছে, যেটা এশিয়ার বৃহত্তম হিন্দু মন্দির, যার কাজ এখনও সমাপ্ত হয়নি। সেই মন্দিরে প্রবেশ মূল্য 50 টাকা। আর সেখানে প্রবেশ করার জন্য দুপুর 12টা আর বিকেল 5টা, মানে 12টা বেজে 1 সেকেন্ড হয়ে গেলেও সেই মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয় না। আর বিকেল 5টা এক গেল, আর যারা পারে না তাদের বিকেলের জন্য ওয়েট করতে হয় কিংবা পরের দিনের জন্য ওয়েট করতে হয়। আসি নবদ্বীপের কথায়। নবদ্বীপ গুপ্ত বৃন্দাবন নামেও পরিচিত। 2019 সালে পশ্চিমবঙ্গ সরকার এই নবদ্বীপ শহরকে হেরিটেজ শহর হিসাবে ঘোষণা করেছেন। এটা একটা মন্দিরের শহর, এখানে প্রচুর মন্দির রয়েছে। নবদ্বীপে গেলে আপনারা দেখতে পাবেন রাধা গোবিন্দ মন্দির, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান, পোড়ামা কালী মন্দির, দ্বাদশ শিব মন্দির, সমাজবাড়ি, সোনার গৌরাঙ্গ মন্দির, শিবাসঙ্গন, হরিসভা, 7 ফুটের গৌরাঙ্গ, মদন মোহন জিউ মন্দির প্রভৃতি দেখতে পাবেন। এই নবদ্বীপ শহর ঘুরতে হলে যারা ট্রেনে করে নবদ্বীপ ধাম গেছেন তারা ট্রেন থেকে নেমে একটা টোটো ভাড়া করে পুরো সব জায়গায় ঘুরে দেখতে পারেন। আর যারা মায়াপুর থেকে যাবেন তারা লঞ্চ করে ঘাট পার হয়ে তারপর একটা টোটো বুক করে, টোটো ভাড়া 500 থেকে 600 টাকা পড়বে, বুক করে পুরো মন্দির ঘুরে মানে পুরো শহরটাকে ঘুরে দেখতে পারেন। প্রথমে আসি রাধা গোবিন্দের মন্দির। এই মন্দিরটা অনেক প্রাচীন। জুতো বাইরে রেখে এই মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। এই মন্দিরের ভেতরে রাধা গোবিন্দের মূর্তি রয়েছে। এই মন্দিরের আন্ডারগ্রাউন্ড মানে নিচের তলাতে রয়েছে আলো আর কাচের সাহায্যে রামায়ণের বিভিন্ন কথা, চৈতন্যদেবের কথা আর কৃষ্ণের বিভিন্ন লীলাকে সুন্দর করে আলোর মাধ্যমে, আলোকসজ্জার মাধ্যমে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর নিচে যেই মানে নিচের প্রবেশ করতে গেলে প্রবেশ মূল্য 10 টাকা। 60 ফুটের গৌরাঙ্গ মন্দিরে ঢুকতে হলে প্রবেশ মূল্য জনপ্রতি 10 টাকা। ভেতরে একটা ছোট্ট গুহার মতো করা আছে, পাশে ফোয়ারা দেওয়া রয়েছে। ফোয়ারাতে দিয়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি সুন্দর করে সাজানো আছে। একটা জায়গায় রাসলীলার চিত্র তুলে ধরা হয়েছে। একটা মিউজিয়াম টাইপের তৈরি করা হয়েছে, যেখানে পৌরাণিক বিভিন্ন বা ঘটনাকে মূর্তি দ্বারা মানে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে।
মায়াপুর নবদ্বীপ দেখে কৃষ্ণনগর হয়ে ফিরবেন, তারা কৃষ্ণনগরটা ঘুরে দেখে নিতেই পারেন। কৃষ্ণনগর রাজবাড়ি, ঘূর্ণিতে রয়েছে পুতুলপট্টি এবং অধরের সরভাজা সরপুরিয়া, চাইলে খেয়ে নিতেই পারেন। রাজবাড়ি দেখে রাজবাড়ির থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত ঘূর্ণিতে পুতুলপট্টি। সেই পুতুলপট্টিতে বেশ অনেকগুলি পরপর দোকান আছে, আর প্রত্যেকটা দোকানের পুতুল কিন্তু আলাদা রকমের হয় আর খুব সুন্দর। চাইলে পরে সেখান থেকে পুতুল কিনে নিয়ে আসতেই পারে। আর একটা কথা, মায়াপুরের চেক আউটের টাইম হলো সকাল 9টা। 9টার মধ্যে আপনাকে ঘর ছাড়তেই হবে। ওখান থেকে বেরিয়ে কৃষ্ণনগর ঘুরে অধরের সরভাজা সরপুরিয়া খেয়ে তারপর অনেকটা রাস্তা যেহেতু আসতে হয়, তাই দুপুরের লাঞ্চের সময় হয়েই যায়। তখন আপনারা রাস্তার একদম সাইডে রয়েছে মাদার্স হাট, সেখানে খাবার দাবারগুলো রিজনেবল এবং খুব ভালো খেতে। সেখানে আপনারা দুপুরের লাঞ্চ কমপ্লিট করে বাড়ির রাস্তা ধরতে পারেন। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন। Thank you.